Hello friends, finally আমি চলে এসেছি সবচেয়ে ইন্টারেস্টিং ব্লগ নিয়ে, সেটা হলো আমার ভাইয়ের ওয়েডিং নাইট। এখন আমরা যাচ্ছি ভাইয়ের বরযাত্রী। দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এখানে কুকু আর দিদি একটা ফটো তুলে নিল। আর আমরা যাচ্ছি বাসে উঠতে, কারণ বাসটা বাড়ি থেকে একটু দূরে দাঁড় করানো আছে। আর আমাদেরকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই আমরা সব বাসে উঠবো এখন।
হ্যালো গাইস, এখন আমরা বাসে উঠবো।
ওই তো
নোংরা দিয়ে নোংরা দিয়ে যাবো,
নোংরা দিয়ে তুই আগে পারবি, তারপর আমরা পারাবো, ঠিক আছে? এই আমার শাড়ি ধরে উঠতে হবে তো বাসে।
রুচি তত্ত্বটা নিয়ে নে।
হ্যাঁ, কেউ তো আসেনি।
ওঠো
মিডিলে না, সামনে থাকো।
আমি এখানে বসে তাহলে।
হ্যাঁ বসো।
এদিকে অনেক খালি আছে,
এখানে বাচ্চা একজন কেউ বসে
ওই দুই সিটার
কি গো তাকাও। ওরে বাবা, কোন দিকে সূর্য উঠলো? ওমা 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 তাকাও।
ওদিকটা চলো তাহলে।
আমার কাছে
ওরে বাবা, এ তো কোলের মধ্যে বসে পড়লো। ও আচ্ছা, এ বাবা বাবা, ও তোমরা তিনজনের সিটে বসেছো।
আমরা চলে এসেছি বাসে, সবাই দেখে নাও।
এই তো তোর টাকা, তো তোর বাবা তাকাও, এ বাবা তাকাও।
এই যে হ্যাঁ,
বল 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 বল।
আর এই যে আমাদের বরযাত্রী বাস ছেড়ে দিয়েছে, আর গাড়িতে চালানো হয়েছে সুন্দর গান, যেখানে আমার তোতো, আমার দাদা আর আমরা একটু নাচ করেছিলাম। কিন্তু আমি বেশিক্ষণ ভালো থাকতে পারিনি, কারণ আমার বাসে ভমিটিংয়ের প্রবলেম আছে। তাই আমি একটা কর্নারে গিয়ে বসে চুপচাপ ওদের ডান্স দেখছিলাম। আর এই দেখো আমার দিদি নাচ করছে, আর তোতো বেশ ভালোই নাচ করেছে। এভাবেই মজা করে আমরা পৌঁছে গেলাম বিয়েবাড়ি। হাতে তত্ত্ব নিয়ে আগে সেগুলো রাখলাম এক জায়গায়, তারপর বরের সাথে তুলে নিলাম একটা ছবি। আর এই দেখো এই সব তত্ত্বগুলো আমাদের বাড়ি থেকে মেয়েদের বাড়ি পাঠানো হয়েছে। আর এই যে এখানে দেখো ব্রাইড, বিউটিফুল ব্রাইডের সাথে তুলে নিলাম কয়েকটা ছবি। আর তোমাদের দাদা ভাইয়ের সাথে আমরা ফুল ফ্যামিলিও ব্রাইডের সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। তারপর খুব জোরে খিদে পেয়েছিল বলে চলে গেলাম স্টার্টারে। স্টার্টারে অনেক কিছু স্টল দিয়েছিল, সেটা হলো chicken pakora, coffee, ice cream, phuchka আর পান। প্রথমে চিকেন পকোড়া খেয়ে তারপর আমরা তিনজনে মিলে খেয়ে নিলাম কফি। এই যে দেখতেই পাচ্ছ আমরা দুই বোন। তারপর আমরা খেয়ে নিলাম আইসক্রিম। কনকনে ঠান্ডায় আইসক্রিম খাওয়ার মজাটাই আলাদা। আইসক্রিম খেয়ে তারপর আমি নিয়ে নিলাম ফুচকা। আমি জল ছাড়া ফুচকা খেয়েছিলাম, তাও আবার দুটো বেশি না।
ঝাল লেগেছে।
দে দে আমার মেয়েটারে দে, দে, তাই বলছি, একটু টাচ করা ওকে, ওর ফেভারিট জিনিস।
আর এই দেখো বনুর প্রতি দা ভাইয়ের ভালোবাসা, এত জোরে হামি, ওরে বাবা রে কত ভালোবাসে বনুকে। তারপর শুরু হয়ে গেল ভাইয়ের বিয়ে। ভাইয়ের বিয়ে হোক ততক্ষণ আমি তোমাদের ডেকোরেশনটা দেখিয়ে দিই। এটা একটা মাঠের মতো ছিল, আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর ডেকোরেশন করেছে। এই জায়গাটায় বর আর বউ বসবে। পাশে ছিল একটা দোলনা, যেখানে বাচ্চারা দোলনা চড়ছিল। আর এটা হলো সেলফি জোন। সেলফি জোন তো এখন মাস্ট। আর মিডিলে ছিল পুরো ওদের মণ্ডপটা। আর এই যে বউও বসে পড়েছে বিয়েতে, দেখতেই পাচ্ছ। এখানে ওদের বিয়ে হোক ততক্ষণে চলো আমরা খেয়ে আসি। এই যে আমরা চলে এসেছি খেতে। আর এই যে মেনু কার্ড, সৌমিতা আর অভিজিতের নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল আমাদের তরফ থেকে। আর কি কি হয়েছে সেটা মেনুতে তোমরা দেখে নাও। খাবার দাবার হয়েছিল অসম্ভব ভালো। আমরা যখন বসেছি তখন একদম গরম গরম সার্ভ করা হয়েছিল, আর খাবার ছিল খুবই টেস্টি। আর এই যে আমি একটু ফটো তুলে নিচ্ছি। অনেক কষ্ট করে আজকে আমি একাই শাড়ি পরেছি, আমি কিন্তু একাই সেজেছি। আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এই যে আমার হাজব্যান্ড, ইনি আজকে একটু ফুরফুরে মেজাজে ছিল, তাই তোমাদের সাথে একটু কথা বলেছে, না হলে সবসময় লজ্জাই পায়। যাই হোক, খেয়ে উঠে দেখি ওদের বিয়ে হয়ে গেছে। অনেক কিছু আমি মিস করেছি, মালা বদল, শুভ দৃষ্টি, এগুলো আমি সব মিস করেছি। কিন্তু তারপর আমরা করালাম বাসি বিয়ে। এই যে এখন বর বউয়ের হচ্ছে এটা বাসি বিয়ে। আমাদের নিয়মে বিয়েতে সিঁদুর পরায় না, সিঁদুরদানটা হয় বাসি বিয়েতে, তাই সেটা আমি মিস করিনি। পুরো বিয়ের মধ্যে কুলো থেকে যে খই পড়ে সেই পার্টটাই হলো আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ ফটো খুব ভালো আসে সেই পার্টটায়। আর এই যে এখন ওরা সেটাই করবে। আর এই যে এরপর হবে সিঁদুর দান। মেয়েদের কপালে যখনই সিঁদুর উঠে যায় তারপর থেকে তার লাইফটাই পুরো চেঞ্জ হয়ে যায়। এই পার্টটা মেয়েদের কাছে খুবই ইমোশনাল একটা পার্ট। যাই হোক, বিয়ে করে ওদের লাইফটাই তো পুরো চেঞ্জ হয়ে গেল, দুজনেরই চেঞ্জ হয়েছে, কারণ ওরা আগে ছিল সিঙ্গেল, এখন হয়ে গেল মিঙ্গেল।
ওকে বললাম।
আমি একটু তাকাও। ও এটা ধর ভাই, ধর ধর ধর।
তারপর বাড়ি ফেরার পথে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই ফার্স্ট টাইমের জন্য ট্রাই করলাম ফায়ার পান। ফায়ার পানে একটা কেমিক্যাল দেওয়া থাকে বলে খেতে একদমই ভালো লাগে না, তার থেকে মিষ্টি পানই বেশি ভালো খেতে।
ওই চাবি একটা ঘাট উপরে রাখ।
যা করো, যা করো। কেমন ভালো?
ফেরার সময় কনকনে ঠান্ডায় স্টাইল বাদ দিয়ে একটা স্টোল গায়ে দিয়ে নিলাম। তারপর আমরা পৌঁছে গেলাম বাড়িতে।
বাজে রাত কটা গো যায়?
দেখ
কটা বাজে? দুটো। দুটোর সময় তো তো গুড়গুড় গুড়গুড় করে হেঁটে হেঁটে আসছে, হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো কি অবস্থা বাবা, রাত অনেক রাত হয়ে গেছে।
বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।